আজ সোমবার 13ই আশ্বিন 2024 সালের 30শে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটিই জপ করুন। পারলে চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যে সমস্ত মহিলারা সন্তান সম্ভবা হতে চাইছেন, সন্তান প্রাপ্তি করতে পারছেন না, এনি টাইম যোগাযোগ করতে পারেন বা চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, চাঁদের আলো গায়ে লাগান এবং বহমান জলে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ ভাসিয়ে দিন এবং একটানা 108 বার চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন, একটি সাদা ফুল গাছ রোপণ করুন এবং সেটিকে রেগুলার আপনারা ট্রিট করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি বা ধূসর। আজ বিনোদনমূলক ক্রিয়াকলাপ বা যারা নিজের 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 জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য দিনটিকে শুরু করতে চলেছেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে চান, দিনটি তেমনই অতিবাহিত হবে। বাইরের অনুষ্ঠানেও অন্তর্ভুক্ত হতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বড়সড় ধারণাশালী কোনো ব্যক্তি আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে, সেই ব্যক্তির কথা শুনে অর্থ বিনিয়োগ যেন করতে যাবেন না, ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে, আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। চারপাশে কী ঘটছে সেদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে ইমিডিয়েট মনোযোগ কেন্দ্রীভূত করুন। আপনার তরফে সামান্যতম অবহেলা ইন ফিউচার ব্যয়সাধ্য কিন্তু প্রমাণিত হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।